বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের পক্ষ থেকে ঈদের শুভেচ্ছা। আমরা শ্যামনগর এবং কালীগঞ্জ আংশিক উপজেলার অধিবাসী। আমরা গত 17 বছর এভাবে আনন্দর সাথে, খুশির সাথে আমরা ঈদ উদযাপন করতে পারিনি। এখানে নানান বাধা প্রতিকূলতাকে অতিক্রম করে একটি জালিম শাসকের শোষণের কোপানলের মধ্য দিয়ে আমাদেরকে যেতে হয়েছে। আমরা এবছরই সুন্দরভাবে আনন্দ এবং সর্বস্তরের মানুষের নিয়ে আমরা দোয়া ইফতার মাহফিল করেছি এবং সুন্দরভাবে আমরা আগামী দিন ঈদ করতে চাই। ঈদ একটা খুশি, ঈদ আমাদের বয়ে আনুক অনাবিল শান্তি এবং ঈদের এই খুশি ছড়িয়ে যাক শ্যামনগরের এবং কালীগঞ্জের আংশিক সাতক্ষীরা 4 আসনের সর্বস্তরের মানুষের কাছে। আমরা পৌঁছে দিতে চাই ঈদের শুভেচ্ছা। শ্যামনগর উপজেলা এবং সাতক্ষীরা 4-এর নিয়ে কাজ করছেন ডক্টর মনিরুজ্জামান, তার পক্ষ থেকে এই সাতক্ষীরা 4-এর সর্বস্তরের জনসাধারণকে আমরা জানাচ্ছি ঈদের শুভেচ্ছা। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।